হ্যাঁ ওই হ্যাঁ
তোমার না
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ দরজা চাপাইতে
এই যে
হ্যালো ভালো আছি মা
হুম
সবাই রেডি।
ধরো
বেলাল রেডি করছে আমার, বেলাল না না করলে আমি রেডি হইতাম না।
ভালো করে দেন। এই যে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো এই যে আজকে আমরা এই দেখেন সবাই আপনার আমরা ফ্যামিলিগতভাবে সবাই রং খেলার জন্য রেডি হয়েছি। আর বিশেষ করে আমার
এই যে মানা বাবুকে দেখো, মানা কি সুন্দর দেখো, মানা বাবুটা দেখো।
যদিও আনন্দের মধ্যে তারপর একটু কষ্টের কষ্ট লাগে যে আপনাদের ভাবি এই মুহূর্তে পরীক্ষা, তার সে পরীক্ষা দিতে গেছে, তো সে থাকলে আরও একটু ভালো হতো, মানে ফ্যামিলি পুরো হয়ে যেত গা। তো দেখ আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন, অবশ্যই ভালো লাগতো। আর এই প্রস্তুতি নিচ্ছি আমরা এখানে, এখান থেকে হয়তো এখান থেকে যাবো আমরা যে চকে যে জায়গায় আমরা জায়গা বানাইছি ওই জায়গায়। আমাদের ভিডিওর সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। এই যে কি বানাই নয় বেটায়?
পাগড়ি বানাবা?
না, এটা হচ্ছে গিয়ে আপনারা যে
ইয়ে করবে ওনা দারুণ টাইপের।
এসে বসে কাকি আর কাকা বসে রয়েছে। এ ওই তো আরেক বাহিনী এসে বসে। লুঙ্গি লুঙ্গি পরে নাই না প্যান্ট পরে নাই? এই তো ওই হ্যাঁ
জামাই কি বার্তা রে, জামাই তো হেভি লাগতেছে রে।
প্রধান অতিথি কো, সেটা তো দেখি না, তো
এই এই এই
দেখছি না কেন?
ওরে ওই যে বউ
আসে না? এই এই তো যা যার ক্রেডিট নিয়ে নাও, নিয়ে নাও, নাহলে তো ফুরাই যাবে গা।
আমাদের বউ
হ্যাঁ এই যে প্রধান অতিথি নিয়ে নাও, আসো আসো। হ্যাঁ দেখো আবার এই যে পা পাটাতন ভেঙে জানি পড়ে যায় না জানি, দেখো
ও নাকি পড়তে পারে। সেফটি পিন লাগাই দে, সেফটি লাগাই দে,
নিচে নাই মানে, নিচে নাই মানে, নিচে নাই মানে।
নষ্ট হয়ে যাবে না ওনাটা?
না
এমনি সুন্দর।
দেখো উষ্টা খায় পরে দাঁত ভেঙে না আবার, দেখো একটু সাবধানে।
সেফটি পিন লাগাই দে মিম।
হ্যাঁ হ্যাঁ এই তো আমি এই চিন্তাই তো করতেছি, আমি তো আমি তো ওইটাই কই।
হইছে তো আর লাগবে না, ওই নিয়ে ওই এটা নিয়ে ওর একটু পরে খুলে লাগবে, তোমার মাথায় দিব। একটা ছবি তুলবো, তারপর শেষ।
নেহান চল।
আরে জুতাটা পরাই দাও।
দরজার সামনে দাঁড়াও, তোমাদের এখানে ভালো লাগছে, তোমরা বাইরে যাওয়া দরকার নাই।
বেল পরাই দিব, কাই বেল
না না
কাম কাম
কাম কাম।
কিন্তু আমার তো অন্য রাখতে হবে।
হ্যাঁ।
কিভাবে লাগায়?
যাক।
দেখি তানহা
ট্রেনিং দেওয়া লাগতো।
কিছু শিখছে নাকি?
এমনি।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এই দেখেন আমাদের প্রধান অতিথিরা রিসিভ করার জন্য কত মানুষ খাড়াইছে। হ্যাঁ।
সবাই মানহা, এ তুমি সাদা গেঞ্জি পরছো, তোমার বাপ তো সাগো মতো।
আমার উন্না পড়ে গেল, উন্নাটা কেউ ধরো।
হুম। হ্যাঁ।
নিয়ে বাইর হ।
আন্দার যাও।
যাও।
আন্দার যাও।
তোমরা তো
মহিলারা সব আন্দার যাও।
জামা কাছে দে, যা নিয়ে যা।
তোমরা মুরব্বী ছাড়া একা একা মাতবরি করো না আবার সব কিছু। হ্যাঁ, তোমরা মাঝে একটু মুরব্বী গোড়াই কেউ ডাক ডুক দিও।
এ দাও ভাবির কাছে, ভাবির কাছে দাও না।
মুরব্বি মুরব্বি রাগ করবো।
আরে এটাই সুন্দর লাগতেছে।
আর যেমন আছে তেমনি ঠিক আছে, যেমন আছে তেমনি ঠিক আছে।
বাবু, এটাই এটাই সুন্দর লাগতেছে।
আমি ওটা বলতেছি না, এখানে যদি পিন মেরে দিতাম না।
আরে এটা কি তুমি সবসময় পরে থাকবা? রং খেলার সময় এটা তো খোলা খুলবা, তুমি পুরো রং খেলতে পারবা।
ওই নাম জানো কি করে
অন করো, ভিডিও অন করো।
আমরা আমরা
আরেকটা ইয়ে নিয়ে কে যেন নিয়ে গেল, তাবিয়া।
না, আপ দিয়ে আপ দিয়ে নিয়ে গেছে একটা।
কার?
আমি এটা দেখাই নাই।
নিয়ে তো ওরা তো নষ্ট করে লেবো না।
না না, খুলবে না।
আমার ফোন এতক্ষণ মোবাইল ধরা যাবে না।
আমার বাইরের পেছনে আছে, এসে হাত বাড়াই, আমিও এটা নিয়ে আসি।
একসাথে দুইটা কেমনে ধরবো?
দাও দাও আমার কাছে দাও।
ওই কোনার ধর।
শামিন কো?
ভিডিও রানিং করাই তো না?
না, স্টপ করা।
ক্যামেরা অন করো।
ও ওরা তো ওই ইয়ে
কোনটা?
শারমিন ডাক দে, নাহার যা।
শারমিন তো আসলে
ওরা মনে হয় এতে গেছে।
আরেক জামাই বউ। ঠিক আছে,
এত দূরে রাখছো ভাইয়া, কিছু কি কইতাছি।
ইশারা দিবে, এম করবে, কোড কোড নিয়ে আসবে।
দেখে দেখে নাই।
সবার সামনে জামাই দেবে।
ভাইয়া ভাইয়া দেখে নাই।
যেটাই করো কোড নিয়ে আবি বাসার থেকে।
এই যে এই যে এই যে।
তার মানে বুঝবো জামাই যে আমার
শারমিন দিয়ে দে, আর বাঘের মাথার উপরে দিয়ে দে। আর
এই না ডাকতো।
হ্যাঁ ডাকছি।
হ্যাঁ ডাক দাও, শারমিনের ডাক দাও।
হ্যাঁ না দিয়ে দে। এই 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 বেলাল, একটু ধরতো একটু ধরতো। এই একটা আমার ক্যামেরা একটা ছবি তুলো তো।
গিরাইতেছে না।
এই দিক থেকে আপনারা হোক
তাহলে তো আমরা
তুমি আপনার আপনি আপনি দিছো, আপনি আপনি দিল তো ঠিক আছে, এবার পুরা হয়ে যায়, পুরা এটা হয়।
তবে আপনার ও পিছনে তো আপনার তো এই দুধ আছে, আপনার পিছনে আইছে না সব,
কেউ আহে নাই। ও ও আমি দেখছি মানে পিকচার ছবি তুলন হয়ে পারতেছি, এনে করো।
না যান।
ভাইরাল হইব না নাকি? না ভাইরাল হইব।
ওইটাই মনে করেন ভাইরাল।
বয় আয় আয়, তোর লালটা বেশি বাবু আসো, বাবুরে নেবেন না।
আর কাকা কাকি হলো পিছনে পড়ে আছে। যাই হোক, আমরা এখান থেকে মানে সব মোটামুটি সবাই প্রস্তুত, শুধু একজন একজন ছাড়া।
একজন না ভাইয়া, দুই তিনজন, দুই তিনজন আছে।
আর তোমাদের ভাবিও আছে, যাই খবর না মানে আর প্রধান প্রধান যে অতিথি সে নাই, আসবে অবশ্যই।
না না খুকি নাই।
আমরা
প্রধান অতিথি, হ্যাঁ বড় ভাবি, বড় ভাবি অবশ্যই প্রধান অতিথি।
হ্যাঁ প্রধান সেকেন্ড ম্যান আছে, এদিকে আসো, এদিকে
ও মেয়ে।
আর প্রধান অতিথি আসলে আমরা চলে যাব।
আমরা চলে যাব,
অলরেডি রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। সেকেন্ড ম্যান এসে বসে।
সে ইউনিফর্ম পরে ফেলেছে।
আরে তাকে আমরা রেডি করে ফেলেছি।
আপনি লুঙ্গি লুঙ্গি না পরে আপনি একটা পায়জামা পরেন, পায়জামা তো অনেক আছে, পরেন।
আর প্রস্তুতি ম্যাচ তো আবার
প্রস্তুতি ম্যাচে দুর্ঘটনা ঘটতে পারে।
অবশ্যই।
ও এটা কে দিল? তাবিয়া?
সালাম আলাইকুম।
খেলার মাঠে গেছে, তোমরা যাও।
অনেক। হ্যাঁ
আমরা হলো
এই যে
অন্য মানুষ দাও, এই জায়গায় ভাবি থেকে কাম হবে না।
করতেছে সবাই।
যে মামাকে মামাকে
কোথাও
তুমি এটা লিংক
আসো, জামাই জামাই মতো থাকো, আসো। কে কি পড়লো না পড়লো এটা তোমার নে।
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ, এই অ্যাক্সিডেন্ট করো না কেউ।
হ্যাঁ
ভাইয়া একদম আগে জায়গা ভাইয়া।
তোরা যা কস তো এই ঘরটা দুধ দিতে হইব।
গান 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 গান
এই যে
মুখ দিয়ে গা গান। এত কে
আমার
ভাইয়া তুই এদিকে একটা ছবি তুলবো।
রঙ রঙ ভীগে চুনার বালি রঙ
ছবি তুলে দে।
ছবি ছবি তুলে কেমনে?
আচ্ছা থাক, ক্যামেরা
আবু তালা কই দিন দেখো আবু তালা
সাদা জায়গায় ক্লিক করেন,
আবুতলা কই?
দেন না তো।
আবুতলা কই?
সাদা জায়গায় ক্লিক করেন।
আবুতলার স্পিকার কোথায়?
আবু তালা ডরে সুরে হেই কান্দি যায় বই রইছে মনে হয়।
ছয় দশ বারো চোদ্দ।
আচ্ছা থাক, তোলা
আর লাগবে না, আসো। এমনি অনেক সময় নাচতে তো পারবা, গান না পারো
এ কাকা আমরা ভিডিও এনে অত করেন, আমরা তো ক্যামেরা ধরেন,
না, আমার কাছে নাই ভাই, আমার কাছে ক্যামেরা আমার কাছে দেন।
টি-শার্টটা ধরেন, মাহিনের
আরে জায়গা কম, জায়গা কম। এই মোবাইল আমার কাকা, আপনার হাতের মোবাইলটা আমারে দেন, ওটা আমার দেন।
জায়গা কম।
চাকার মধ্যে
দেখ আবার
একে একে আসো, সিরিয়াল বাই আসো,
কানা নিয়ে দন্ডায় দন্ডায়
আমরা বলা এত এত তাড়াহুড়া
আবার দে, রাস্তা কিন্তু ছোট, আবার বিল্ডিং ভেঙে লাগে না গুতা টুতা দিয়া।
আসো, আস্তে আস্তে আসো, পিছায় যাও, পিছায় যাও, সবাই পিছায় যাও,
তোমরা না পারলে কও আমরাই ধরি।
আসো, পিছায় যাও।
লাইট ইয়ে লাইট পড়ছে রে।
এ স্বামী না আটতে পারছ না, তুই তো নিচা জুতা পরছ, আর উঁচা জুতা কিন্তু টাক টাক করে আড়ে।
সামনে তিনটা দিছো, সামনে সামনে
হ্যাঁ হ্যাঁ বোঝা
সামনে।
সামনে দিশা
আচ্ছা
যায় না।
পাও।
যাক, হয়েছে, গেছে গেছে গেছে, এখন পিছায় যাও, পিছায় যাও, পিছায় যাও।
হয়ে গেছে আয় আয় পুরা পুরা পাতা আগিয়ে
এ আমারও দেখা যাচ্ছে না তো।
হুম, না দেখা যাইতেছে তোমারে।
দিয়ে এলাম। কি লিখে তোর দেওয়া যাইতেছে না?
সামনে বাগনি দে, বাগনি লম্বা।
আরে ভাই এক
ওই দিকে নজর দে দিদি, আসো, ওই দিকে নজর দে।
অনুষ্ঠান শেষ হয়ে গেল গহন।
না পিছায়, এবার একবারে পিছায় যাও, পিছায় যাও, ওরা আও। হুম,
আয় উঁচা জায়গায় বসছি আমরা,
আরে আমার না আমার নগরে বাইর করে দিছ তুই না তোল তোর।
সাদা সাদা কালা কালা রঙ, আমি কি করবো? আমার আমি তো রেখে জায়গা।
হায় রে আমার মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি
দেখা যায় না।
বসন্তকালে
বসন্তকালে বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগেলা বসন্ত
আবদিয়া যাও, আবদিয়া যাও, আবদিয়া নে।
আবু তালহা দৌড় দাও।
আম্মু পিছাই যাও, আম্মুর লগে যা, আম্মুর লগে যা।
এখান থেকে একটা ছবি তুলে দিয়ে ভাই আমাদের।
এখানে রোদের আলো পড়তেছে।
ওই বাপের কাছে মোবাইল।
দাঁড়াও দাঁড়াও
আস্তে আস্তে আস্তে।
দাও ওটা এখানে দাও, রংটা এখানে দাও।
বিয়ে আপনাকে দেই, আপনি ভালো করে ধরতে পারবেন।
দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও। এই সবাই ছবি তুলো, বাচ্চা সবাই ছবি তুলো।
পিচ্চি পিচ্চি সব সামনে।
আমি হাত বাড়াই রাখতে পারি না, এলে তো আমার হাতের সমস্যা, কইতে পারি না।
মানা গেছে ওই যে আগে। গান সুর দে, তোমরা বলো কি করছো, গানে সুর দে।
কেউ ছিল না,
ক্লিক করেন একটা।
তুলে দিচ্ছি, তাকাও।
কিছু করার নাই, একলা একলা।
এবার সব করে পাইবো না তোমরা, এই যে ক্যামেরাম্যান পাইবা না ছবি তুলতে।
ও এইভাবে ছবি তোলে।
কপালে এমন বানাইছো।
না এই আন এই যে না, আমরা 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 একটা ছবি তুলতাম না সবাই, এরা এরা আবার দত্ত নেই।
আমাদের একটা ছবি তুলে দাও, আমাকে দিয়ে একটা ছবি তুলতে।
হ্যাঁ।